আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হাই বন্ধুরা।
টলি-নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জীর জীবনে এলো নতুন সঙ্গী। হ্যাঁ বন্ধুরা, টলি-নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জী কিনে ফেললেন তার পছন্দের জিনিসটি। আমরা কথা বলছি সদ্য তার বাড়িতে আসা Brand New Audi car সম্পর্কে। বেশ কয়েক মাস ধরে টলিপাড়ায় ট্রেন্ড চলছে নতুন গাড়ি কেনার। প্রথমে দেখা গেল সোহম চক্রবর্তীকে নতুন গাড়ি কিনতে, তারপর অভিনেতা অঙ্কুশ হাজরাও কিনে ফেললেন তার পছন্দের গাড়িটি। অবশেষে টলি নায়িকা শ্রাবন্তীও কিনে ফেললেন তার পছন্দের অডি গাড়ি। গাড়ি কেনার পরে সোশ্যাল মিডিয়ায় নিজের ফ্যানেদের জন্য অভিনেত্রী শেয়ার করলেন গাড়ির ছবি। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।